আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ায় আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আরামবাগ কালীপুরের যে ব্রিজের হাইট বার একেবারে পল্লীশ্রীর দিকে যেটি রয়েছে সেটা খুলে দেওয়া হচ্ছে। দেখুন, প্রতিমা পার করা হবে, বেশ কিছু প্রতিমা হাজিপুর যাবে, কালীপুর যাবে, কুমুরসা যাবে, সেই সব প্রতিমা যাবে, সেই কারণেই হাইট বার সরিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে ছবি আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ায় আমরা দেখানোর চেষ্টা করছি। সরাসরি আপনারা রয়েছেন, আর প্রচুর মানুষজন যারা এই সময় পারাপার করবেন তারা কিন্তু এখানে দাঁড়িয়ে গেছেন, তারা কিন্তু দাঁড়িয়ে গেছেন। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখানোর চেষ্টা করছি যে হাইট বার খুলে ফেলা হচ্ছে এই মুহূর্তে কিছুক্ষণের জন্য, যেটা জানা যাচ্ছে। দেখানোর চেষ্টা করছি ছবি সরাসরি। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজার আগেই আরামবাগ রামকৃষ্ণ সেতু ঠিক হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হলেও আপাতত কিছুক্ষণের জন্য প্রতিমা পার করার জন্য পারমিশন করা হয়েছে পূর্ত দপ্তরের, সেখান থেকে কিছুক্ষণের জন্য খোলা হচ্ছে এমনটাই আমরা জানতে পারছি। সরাসরি দেখাচ্ছি। দাদা, কি হচ্ছে, কি দেখছেন?
কি হাইট বার খোলা হচ্ছে, ঠাকুর পার করানো হবে, সেই জন্য খুব ভালো উদ্যোগ। কিন্তু জনগণের কাছে বা এই পুজোর ব্যাপারে ঠাকুর পার করানো হচ্ছে, হাইট বার খুলে দেওয়া হচ্ছে, কিন্তু কত মানুষ এই হাইট বারের জন্য অভুক্ত অবস্থায় পড়ে রয়েছে সেটা প্রশাসন কিন্তু জানে না, তারা বুঝতেও পারছে না। আজকে যেভাবে বাসগুলো যেভাবে দিনের পর দিন মার খাচ্ছে, আজকে স্টাফ সহ প্যাসেঞ্জার তাদের ডবল ডবল ভাড়া দিয়ে যাতায়াত করতে হচ্ছে, তা সেগুলো প্রশাসন একটু নজরে আনলে মনে হয় ভালো হতো।
প্রায় তো 1.5 মাস হতে চললো ব্রিজে যে কাজ হওয়ার।
এ তো করোনার মতো চলছে। প্রথমে বললো 15 দিন, তারপর 10 দিন, আবার বলছে 2 মাস, এ চলতেই থাকবে। যাক, এর থেকে বেশি বলতে গেলে হয়তো অনেক কিছু হতে পারে। যাক, এর থেকে বেশি হ্যাঁ, অবশ্যই।
সমস্যা হতে পারে বাস ব্যবসায়ী হিসাবে।
এখন কি চাইবেন?
একটাই চাইছি, অন্তত বাসগুলো পার করা হোক, সাধারণ মানুষ যেন এই পুজোর সময় আরামবাগ আসতে পারে। কামারপুকুর থেকে আরামবাগ আসতে গেলে যদি একটা মানুষকে আপ ডাউনে 60 টাকা 70 টাকা বাস ভাড়া দিতে হয়, স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ যারা মাসে 5,000 6,000 টাকা মাইনে কাজ করে, তাদের 3,000 টাকা মাসে বাস ভাড়া দিতে হবে। তারা কি করবে? তারা নিজেরা খাবে না পুজোর সময় জামা কিনবে? দুর্গা ঠাকুর পেরোচ্ছে, কিন্তু দুর্গা ঠাকুরের যে পুজোর যে আনন্দ, একজন বাঙালি হিসেবে বলতে পারি, তাই এখানে সেই আনন্দ কোথায়? এ তো আনন্দ নিরানন্দে পরিণত হয়েছে, এটা আপনারাও বুঝতে পারছেন। প্রশাসন জেনে বুঝেও চুপ করে আছে।
কি নাম আপনার?
আমার নাম নীলমাধব দে, বাড়ি গোঘাট।
একেবারে বাস ব্যবসায়ী বিশিষ্ট। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় জমেছে এবং সকলেই তাড়াহুড়ো করে চাইছেন যে পার হতে,
আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে আমাদের কথা প্রশাসন মাথায় নিয়েছে, কানে শুনেছে।
সকলেই পার হতে চাইছেন।
আমাদের এমপি, আমাদের জনপ্রিয় এমপি মিতালি বাগ, তিনি এই কথাটা মাথায় রেখেছেন এবং প্রশাসনকে ভাবিয়েছেন। তার জন্য আমরা আমাদের কামারপুকুর দিশারি ক্লাবের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আমরা 10টা থেকে 11টার মধ্যে ঠাকুর প্রতিমা এনেছি। আমরা সেই টাইম নির্ধারিত টাইমে এনেছি। আমরা ঠাকুর পারাপার করবো, এটাই আমাদের কাছে গর্বের ব্যাপার। এমপি আমাদের কথা শুনেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
সরে আসুন, এইদিকে সরে আসুন।
তিনি
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেসব গাড়িগুলো যানজট হয়েছিল সেই গাড়িগুলো কিন্তু পার হয়ে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি।
18ই সেপ্টেম্বরের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে এরকম একটা জানা গেছে, কি বলবেন আপনি এই বিষয়ে, কি বলবেন?
দাদা এদিকে সরে আসুন।
সেটা হয়তো বিভিন্ন প্রশাসনিক ব্যাপারে তাদের কিছু গাফিলতি হতে পারে, প্রশাসনিক ব্যাপারে তাদের কিছু অভ্যন্তরীণ কিছু
তাদের গাফিলতি, প্রশাসনিক ব্যাপারে।
আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি সেই ছবি।
সে কারণে হয়তো দিল।
এভাবেই কি পার হয়ে যাবে,
আমাদের
এই অবস্থাতেই পার হবে নাকি সেগুলো দেখার বিষয়।
তাতে এমপি ম্যাডাম পরিষ্কার বলে দিয়েছিলেন রাত 10টা থেকে 11টা পর্যন্ত প্রতিমা পারাপারের জন্য হাইট পার ঘুরে দেওয়া হবে।
দেখানো,
কালীপুর 52 নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটি, পূজা কমিটি, তিনারা বলছেন যে আজকে রাত্রি বেলা 2টোর সময় টাইম দেওয়া হয়েছিল, কিন্তু 2টো থেকে ওরা 4টে পর্যন্ত তখন সময় পায় না, বলেছে যে 10টার পর খোলা হবে। কি বলবেন এই বিষয়ে?
কিন্তু আমি তো ওইটা জানা নেই, কিন্তু আমাদের গোঘাট 2 নম্বর গোঘাট থানা থেকে যে প্রশাসনিক বৈঠক হয়েছিল তাতে আমাদের মিতালিদি মানে সাংসদ তিনি বলেছিলেন যে 10টা থেকে 11টার সময় খোলা হবে।
আমি একটু ছবি দেখানোর চেষ্টা করছি যেগুলো পারাপার করছে।
আমরা সেই নির্ধারিত টাইমে এসেছি, আমরা তার প্রতি কৃতজ্ঞ। তিনি আমাদের কথায় রেখেছেন।
একের পর এক প্রতিমা পার হচ্ছে।
একের পর এক প্রতিমা পার হচ্ছে। এই মুহূর্তে সরাসরি আপনারা রয়েছেন আরামবাগ পোস্টে, একেবারে এক্সক্লুসিভ বলা যেতে পারে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাইট বার তুলে দুর্গা প্রতিমা তার গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। হাজিপুর, কুমোরশা অর্থাৎ গোঘাট এলাকায়, কালীপুর, বেশ কয়েকটি প্রতিমা, প্রায় 5টি প্রতিমা কিন্তু পার হয়ে যাচ্ছে। একদিকে এটা পল্লীশ্রীর দিকে, পরবর্তী হাইট বার তুলে আবারও সেটা যাবে। কিন্তু হাইট বার শুধু ঠাকুর প্রতিমা পার করা হচ্ছে, আর এদিকে সাধারণ মানুষ, সাধারণ জনগণের বা বাস ব্যবসায়ী বা আদার্স আরও ট্রাক ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা এই পরিস্থিতি হচ্ছে।
বালের কাজ হচ্ছে।
আবারও হাইট বার নেমে গেল, দেখানোর চেষ্টা করছি, নামিয়ে দেওয়া হচ্ছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ছবি।
ও দাদা,
ঠিক আছে, গালাগাল করা চলবে না বাবু, লাইভ আছে।
তোমরা না, তোমরা এটা বলো, ঠাকুরজি পালন যে বড় বড় কত কনস্ট্রাকশনে কাজ হচ্ছে, এটা কোন কোম্পানি কাজ লেগে?
হ্যাঁ
আবার চুপ চুপ, আবার যা, কোন হচ্ছে কোম্পানি কাজ লেগে? এটা কি কাজ হচ্ছে? হ্যাঁ, বড় বড়, হ্যাঁ না না, এটা কোথাকার কোম্পানি লিখে বলো না দাদা, প্লিজ I রিকোয়েস্ট.
আমি কি করে বলবো, আমি তো জানি না, তুমি ওদিকে কথা বলো।
আরে আপনি বলুন না প্লিজ,
আরে আমি কি করে বলবো,
এটা কোথাকার কোম্পানি লিখেছে? কোন কোম্পানি লিখেছে? এলএনটি, ঠাকুরজি পালন, আবার চুপ
জিজ্ঞাসা করো না, জিজ্ঞাসা করো না।
তুমি সেই জায়গায় কথা বলতে পারবে?
যা,
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি,
তোমাকেও বলছি, বড় হয়ে ছোটকে বড় কথা বলতে হবে না, খারাপ পাবো খারাপ পাবো।
আবারও এই হাইট বার তুলে লাগিয়ে দেওয়া হবে।
আবার ঠাকুরের লয়, ঠাকুরের ব্যাপার লয়, এটা ব্রিজের ব্যাপার। এই ব্রিজটা মানে এতদিন ধরে কি বালটা খুঁজছে এরা?
আমি সরাসরি আপনাদের রামকৃষ্ণ সেতুর ছবি দেখাচ্ছি, একটু আগেই আপনাদের দেখিয়েছিলাম।
আমাদের বালগুলো
সরাসরি আপনাদের সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দাদা, কি দেখছেন?
দেখছি এটা ঠাকুর নিয়ে যাওয়ার জন্য তো প্রশাসন থেকে এই একটা ব্যবস্থা নেওয়া হয়েছে, ভালো, খুবই ভালো উদ্যোগ। কিন্তু ব্রিজটা যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়, এটাই আমাদের মানে চিন্তা ভাবনা আছে, কারণ ভালো হয়। প্রশাসনকে জানাচ্ছি আমি বা আমার তরফ থেকে।
এই রাস্তা দিয়ে তো যাতায়াত করছেন, যেভাবে ঝুঁকিপূর্ণ, আগে যেভাবে একটা সিকিউরিটি ছিল, এখন তো সম্পূর্ণরূপে খোলা রয়েছে, যেভাবে দেখে এলেন, তো সেক্ষেত্রে কতটা ঝুঁকি মনে হচ্ছে এখন?
হুম হুম হ্যাঁ, ঝুঁকি রিস্ক তো আছে, সেটা প্রশাসনকেও ভাবতে হবে না? প্রশাসন তো ভাবছে না সে ব্যাপারটা, প্রশাসনকে দেখতে হবে ব্যাপারটা। আমার মনে হয় প্রশাসন তো আশা করি দেখছে, হয়তো আশা করি খুব তাড়াতাড়ি হয়তো এটা সলিউশন চলে আসবে।
এতদিন ধরে প্রায় 1.5 মাস হতে চললো, কি কাজ হয়েছে মনে হচ্ছে?
কাজ তো আমি যেটুকু দেখতে পাচ্ছি কাজ তো আগাচ্ছে না একটু, মানে ধীর গতিতেই কাজ আগাচ্ছে, খুব ধীর গতিতে কাজ আগাচ্ছে, খুব ধীর গতিতে।
কিছু বুঝতে পারছেন? খুব ধীর গতিতে।
প্রশাসনের এটা দেখা উচিত, কারণ সাধারণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষের মানে জীবনযাপনে একটু অসুবিধা হয়ে পড়ছে। তারা আরামবাগ টাউন বা আরামবাগ টাউনের সঙ্গে যারা যুক্ত আছে তাদের সঙ্গে তাদের খুবই অসুবিধা হচ্ছে, এটা প্রশাসনের দেখা উচিত।
পাশাপাশি তো 5টা জেলা পর্যন্ত।
হ্যাঁ, এটা সেটা আরামবাগ সংযোগস্থল আছে, এই ব্রিজটা হচ্ছে তার সংযোগস্থল, সেটাও দেখা উচিত প্রশাসনের। এটুকুই মানে প্রশাসনকে রিকোয়েস্ট করা যায়, এর থেকে তো বেশি কিছু আর করতে পারি না সাধারণ মানুষ হিসাবে। তো এটা যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি সবার পক্ষে ভালো, আমার, আপনার এবং সাধারণ মানুষের।
কি নাম আপনার?
আমার নাম চন্দন মল্লিক, বাড়ি আরামবাগে।
বাড়ি কোথায়? আরামবাগে বাড়ি। একেবারে শোনানোর চেষ্টা করলাম। তারা দাবি জানাচ্ছেন যে খুব তাড়াতাড়ি যাতে এই ব্রিজ মেরামত হয় এবং এর উপর দিয়ে বাস চলাচল করে, তেমনটাই কিন্তু। আর এই যে হাইট বার নামানোর কারণে এইসব গাড়ি এই মুহূর্তে থমকে গেল। যদিও এখনও নির্দিষ্টভাবে আমি আরও একবার দেখানোর চেষ্টা করছি যে ঝুঁকিপূর্ণভাবেই কিন্তু এই যাতায়াত। দেখতে পাচ্ছেন হাইট বার তুলে ধরা হয়েছে হাইড্রার মাধ্যমে, তার মধ্যেই পার হয়ে যাচ্ছে এইসব গাড়ি।
ব্রিজটা রিপেয়ারিং করে সাধারণ মানুষ যাতে এটা যাতায়াত করতে পারে বা যেমন সাধারণ পরিষেবা ছিল সেটা যেন হয়ে যায়, এটাও আমরাও চাইছি। সবাইকে বলবো সবাই পাশে দাঁড়াক, প্রশাসনের পাশে দাঁড়াক, প্রশাসনকে বদনাম না করে প্রশাসনের পাশে দাঁড়াক, সরকারের পাশে দাঁড়াক, কাজ অটোমেটিক হবে।
একইভাবে হাইট বার আবারও কিন্তু বসে গেল।
আমার নাম শেখ আজমুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে খানাকুল থানা, আর আমার গ্রাম হচ্ছে কাছে। আমি এখানে কাজের সূত্রে আরামবাগ প্রত্যেকদিন আসি, আর ব্রিজের এসে প্রত্যেকদিন আমি কাজ দেখে যাই যে ব্রিজের কাজ কি হচ্ছে। কেন আমি এটা ট্রাকের মালিক, গাড়ির মালিক, আমি চিন্তা ভাবনা করছি যে ব্রিজটা কত তাড়াতাড়ি রেডি হয়।
কি বলবেন এইসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আবারও বিভিন্ন খবর নিয়ে আমরা ফিরবো আরামবাগ পোস্টে, আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় কি হচ্ছে। এই মুহূর্তে যে খবরটা দেখানোর চেষ্টা করলাম, আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের। একইভাবে রেখে দেওয়া হলো, রেখে দেওয়া হচ্ছে হাইট বার। শুধুমাত্র খোলা হয়েছিল কেন সেটা জানানোর চেষ্টা করলাম। সঙ্গে থাকুন আমাদের, আরও অন্যান্য খবর পেতে অবশ্যই চোখ রাখতে হবে আরামবাগ পোস্টে।
আমি একটা কথা বলছি।
কমেন্ট করবেন কবে এই হাইট বার বলা যেতে পারে তুলে নেওয়া হবে।